Hello dear student, this is Suman Dutta. তো Suman Dutta ইউটিউব চ্যানেল চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন ক্লাস টুয়েলভের পড়াও পাওয়া যাবে, ঠিক আছে? মানে আমরা ক্লাস টুয়েলভও এবার ক্লাস নিয়ে থাকবো, প্লাস এটাকে সবটা কভার করব। তো ক্লাস টুয়েলভের আর্টস গ্রুপটা আমি একশো পার্সেন্ট বলছি যে এখানে তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে? তো দেখো, আজকে আমি ক্লাস টুয়েলভের বাংলা থেকে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ উইলিয়াম কেরি নিয়ে আলোচনা করলাম। তো উইলিয়াম কেরি থেকে অনেকগুলো প্রশ্ন হয়। তো আমি সবাই জানো যে আমি যখনই কোনো প্রশ্ন বানাই তো বাছাই করে প্রশ্ন বানাই। তো বাছাই করা প্রশ্নের মধ্যে এখানে শুধুমাত্র সাতটা দিয়েছি আজকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়ে রাখবে। তো প্রথম প্রশ্ন, ইংরেজ মিশনারি বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য আসেন অষ্টাদশ শতাব্দীর শেষ পাদে, ঠিক আছে, মানে শেষ দিকে আসেন। শ্রীরামপুরে আঠারোশো খ্রিস্টাব্দে কেরি ও তার সহকারীরা মিশন প্রতিষ্ঠা করেন। হুম তো আরেকটা প্রশ্ন দেখো এখানে, শ্রীরামপুরে আঠারোশো খ্রিস্টাব্দে কেরি এবং তার সহকর্মীরা মিশন প্রতিষ্ঠা করেন, এটা তো মানলাম। এখন যদি পরীক্ষার মধ্যে বলে যে তার সহকারীদের নাম কি কি, তো কি করবে? তো তোমাদেরকে বলছি, তোমাদের যে বাংলা সাহিত্যের বই আছে ওইখানে সহকারীদের নামটা লিখে লিখে মানে ওইখান থেকে লিখে খাতায় লিখে তোমরা মুখস্থ করে ফেলো, ঠিক আছে? আজকে থেকে যদি মুখস্থ করো অবশ্যই যখন পরীক্ষা আসবে খুব সোজা হয়ে যাবে। তো আমি আবার যখন নেক্সট ভিডিও আনবো ওইখানে অবশ্যই এর নাম থাকবে। Grammar of the Bengali language. তো এই যে grammar of the Bengali language, এটা কে লিখেছেন? এটা লিখেছেন উইলিয়াম কেরি। কে লিখেছেন? এটা লিখেছেন উইলিয়াম কেরি। কবে লিখেছেন? আঠারোশো এক খ্রিস্টাব্দে, ঠিক আছে, এটা প্রকাশ হয়েছে। ওকে, তো কেরি ভাষা শিক্ষার জন্য এক বাংলা ইংরেজি অভিধান প্রকাশ করেন। কি করেছেন কেরি? কে করছে? কেরি করছে যে বাংলা ইংরেজির মিক্সড একটা অভিধান মানে তৈরি করছেন ভাষা শেখার জন্য। এখানে মানে এটা একটা এটা একটা ডিকশনারি, ঠিক আছে, এটাকে একটা এটা একটা ডিকশনারি। তো এই ডিকশনারির মধ্যে প্রায় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড শব্দ আছে। তার মধ্যে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে সতেরোই এপ্রিল স্বরবর্ণের অভিধান প্রথমে মানে একটা পার্ট হিসাবে প্রকাশ হয়, আর সেমভাবে আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে ব্যঞ্জনবর্ণের একটা পার্ট দ্বিতীয়ভাবে প্রকাশ পায়। ওকে, আঠারোশো বারো সালে কেরির দ্বিতীয় গদ্য গ্রন্থ ইতিহাসমালা প্রকাশিত হয়। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এখানে তিনটা প্রশ্ন হয় যে ইতিহাসমালা কার লেখা? কেরির লেখা। কবে প্রকাশিত হয়েছে? আঠারোশো বারো খ্রিস্টাব্দে। এটা কেরির কততম গ্রন্থ? দ্বিতীয়তম গ্রন্থ, ঠিক আছে। আবার আরেকটা প্রশ্ন হয় যেটা একটা গদ্য গ্রন্থ, কি গদ্য গ্রন্থ।
কেরির দুইটি গদ্য রচনার নাম, একটা হলো কি শর্টকাটভাবে তোমরা বলতে পারো কথোপকথন, কি কথোপকথন আঠারোশো এক খ্রিস্টাব্দে, বা তার ইংরেজি নাম হলো কি Dialogues Intended to Facilitate the Acquiring of Bengali Language, ঠিক আছে। তারপর আরেকটা কি ইতিহাসমালা আঠারোশো বারো সালে প্রকাশিত হয়। ওকে, তো কথোপকথনে মোট একত্রিশটি অধ্যায় আছে। তো একত্রিশটি কি আছে অধ্যায় আছে এই কথোপকথনে, ঠিক আছে। ওকে, তো আমার কাছে এই উইলিয়াম কেরি থেকে শুধুমাত্র এই কয়েকটা প্রশ্নই ইম্পর্টেন্ট লেগেছে। যদি তোমরা চাও আরও বেশি করে পড়তে পারো, কোনো সমস্যা নেই। তো যদি আজকে ক্লাস ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো। আর তোমাদের ক্লাস টুয়েলভের আর্টস, ঠিক আছে, ক্লাস টুয়েলভের আর্টস গ্রুপ, তো ক্লাস টুয়েলভের আর্টস গ্রুপ নামে একটা প্লেলিস্ট থাকবে, ওই প্লেলিস্টে আজকে থেকে তোমাদের জন্য ভিডিও আপলোড করা হবে। এখানে ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স সব কিছু থাকবে। তো আশা করছি তোমাদের কাছে ক্লাসটি খুব ভালো লেগে থাকবে। আর যে যে এখন অবধি প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিও দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। এবং হ্যাঁ, চ্যানেলটাকে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে মানে নোটিফিকেশনটি, এটি অল করে রাখো। অল করে রাখলে কী হবে, তোমাদের কাছে আমি যে যে ভিডিওগুলো পাঠাতে চেষ্টা করব বা আপলোড করব সেগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এবং তোমরা আমাদের এই চ্যানেল থেকে মেম্বারশিপও নিতে পারো, ঠিক আছে। আমাদের এখানে মেম্বারশিপের ব্যবস্থা আছে। তো মেম্বারশিপের ব্যবস্থা থাকলে মানে ওইখানে কি আছে, ওইখানে শুধুমাত্র যারা যারা মেম্বার আছে তাদের জন্যই পার্টিকুলার কিছু ভিডিও আছে, বিশেষ করে ক্লাস টেনের জন্য আছে, ক্লাস টুয়েলভের জন্য আছে। তো ক্লাস টেন আর ক্লাস টুয়েলভের জন্য ভালো ভালো ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো। এগুলো কিন্তু ফ্রি নয়, এগুলো পেইড। ওকে, তো আশা করি বোঝা গেছো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে আবারও একটা ধন্যবাদ।